এই তুই প্রশাসনের ভয় দেখাস মানে? এই চিনিস চিনিস, যা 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 তোর বাপের কাছে যা যা।
কোন ছেলেটা?
ওই যে ফর্সা করে চুল বড় বড়, ওইটা।
ও আচ্ছা, ঠিক আছে। অফিসার।
মধ্যে ব্যাং
দোস্ত দোস্ত দোস্ত, তোর জিনিস চলে আসে দোস্ত।
রে, পুরাই তো আগুন রে।
ও ভাইয়া পুরো একই দিন যা তোমার
হ্যাঁ দোস্ত।
ও
চয়েস কি
কি গো মামুনি, কি খবর?
সেই ভাইয়া, সেই অস্থির।
ভাইয়া
সেই ভাইয়া, সেই অস্থির।
ভাইয়া
কে রে, যাবো নাকি?
চল দোস্ত যাই আমরা।
চলো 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 যাবে, চলো।
চ যাই, চ।
দাঁড়া দাঁড়া যাচ্ছি।
পিস পিস চল, পিস পিস যেতে হবে দাদা।
কিরে মা মেঘলা, তোর আজ মন খারাপ লাগতেছে, কি হয়েছে মা?
আমি আর স্কুলে যাব না।
কি হয়েছে মা তোর?
এমনিতেই আমি আর স্কুলে যাব না।
বলবে তো।
ওই যে রেসি আছে, প্রতিদিন আমাকে ডিস্টার্ব করে, আজকেও করছে।
ঋষি প্রতিদিন জ্বালায়, অন্য অন্য মেয়েদেরও নাকি জ্বালায়, এর একটা বিহিত করতেই হবে। ঠিক আছে মা, তুই বাসার ভেতর যা, আমি দেখতেছি। যা তুমি বাসার ভেতর যাও, বললে যাও যাও। না, এর একটা ব্যবস্থা করতেই হবে, কিন্তু কাক বলি? আচ্ছা প্রথমে আগে ঋষিকে বলি, দেখি কি হয়, তারপরে যদি না শুনে একটা ব্যবস্থা করতেই হবে, তাছাড়া হলে না।
রেসি রেসি ভাবি আসছে, ভাবি ভাবি ভাবি।
হ্যাঁ এ তোর ভাবি তো সে লাগিছে আজকে, পুরাই তো সে হট।
আসলে
পথ ছাড়েন।
পথ ছাড়ার জন্য তো দাঁড়ায়নি।
আপনার ঘরে কি বোন নাই?
সবাই যদি বোনই হবে তাহলে প্রেম করবো কার সাথে, আর বউ হবে কে?
হ্যাঁ ভাই,
হ্যাঁ
হাত ছাড়েন।
ভাইয়া ভাবি রাখলে অস্থির লাগে, কঠিন লাগে।
কিন্তু দাদা কাজ তো হইল দাদা।
হ্যাঁ ঠিক হয়েছে।
ঠিক আছে দাদা, আসো তাহলে চল যাই আমরা।
চলো চলো চলো।
কি রে মা, মন খারাপ কে? আজ আবার কি হয়েছে তোর?
জানো বাবা, ওই রেসু তো প্রতিদিন আমাকে বিরক্ত করেই যায়, আজকে আমার হাত পর্যন্ত ধরছে।
কি এত বড় সাহস! না, এর একটা ব্যবস্থা নিতে হবে। মা তুমি ঘরে যাও, আমি দেখছি। কেন বাড়িছি?
কি হয়েছে চাচা?
আমি তো বাবু তোমাকে খুঁজতেছি।
কি জন্যে?
এই যে তোমার আমার মেয়েটা, মানে তোমার তো বোন হয়, তো এই দিক দিয়ে বাপু যাওয়া আসা করে, যে স্কুলে যায় প্রত্যেক দিন তুমি বলে তাকে জ্বালাও, ডিস্টার্ব করো, এটি কি ঠিক বাপ?
হ্যাঁ কে রাখলো এই কথা আপনি?
না বাপু, আমি তোমার কাছে এটি আশা করিনি বাপু।
তে কি হয়েছে? ডিস্টার্ব করে কি হয়েছে? ওকে আমার ভাল লাগে।
আর
আপনার কোনো সমস্যা?
এই তোরে বা, তোর সাথে তো কথাই বলা যায় না।
কে কি হয়েছে তে?
বাহ, তুমি আমার মেয়ে এক জ্বালাবে, আমি কিছু কব না। এই সমাজে তোমাদের মতো যুবকরা আজ সমাজকে কুলসিত করে ফেলে, অথচ জাতির ভবিষ্যৎ তোমরা।
হুম তাই
তোমরা কিন্তু একদিন আমার মতো বাপ হবে, কিন্তু এটি ঠিক না বাপ।
তো কি হয়েছে?
হাই রে হাই, তোমরা যুবক, এই সমাজের কর্ণধার তোমরা। আর না বাপু, এটি তোমার কাছে আশা করিনি।
হ্যাঁ যেদিন হবো সেদিন দেখা যাবে চাচা, এখন জ্ঞান দিয়ে না তো ভাল লাগছে না, এমনি মাথামতি নষ্ট হয়ে আছে। জান তো, যান জ্বালায়েন না।
আমার কথা যদি না রাখো বাপ, আমি বাধ্য হব প্রশাসনের আশ্রয় নিতে, আমি বাধ্য হব।
হ্যাঁ কি করবেন আপনি? কি করবেন? কি প্রশাসন? প্রশাসন আবার কি করবি? এলাকা শাসন করি আমরা, আমি হচ্ছে এলাকার কি কিং, ঠিক আছে? মানে এই চিনিস চিনিস চিনিস, যা যা তোর বাপের কাছে যা, যা আসো মাল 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 মাথা মধ্যে।
আমি পুলিশের আশ্রয় নেব, আমি পুলিশের কাছে যাব। এত বড় অন্যায় সহ্য করা যায় না। আমি একটা পাপের বয়সে মানুষ, আমার গালের উপর চর মারল। আল্লাহ, তুমি এদের হেদায়েত করো, এই সমাজটাকে বাঁচাও, এই সমাজটাকে তুমি বাঁচাও খোদা। আমি পুলিশের কাছে যাব, এক্ষুনি যাব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আসতে পারি স্যার?
হ্যাঁ ঠিক আছে, আসেন, ভিতরে আসেন, বসেন। বলেন আপনার কি অভিযোগ?
স্যার, এটা আমার মেয়ে স্যার, স্কুলে লেখাপড়া করে। শেখ চিলানের ঋষি নামে একটা ছেলে আছে স্যার, প্রত্যেক দিন বিরক্ত করে স্যার।
আচ্ছা,
এমনকি সেদিন গায়ে হাত দিছে। আমি তার বাবা হিসাবে ছেলেটাকে বোঝানোর জন্য গেছি, আমার গায়ে হাত তুলেছে স্যার, আমাকে চড়াইছে স্যার। এই দেখেন এখনো দাগ আছে স্যার। আমি তাকে বোঝাতে গেছি স্যার, আর আমি তার বাবার বয়সী মানুষ, হ্যাঁ আমার গায়ে হাত উঠাইছে স্যার।
আপনাকেও মারছে?
জি স্যার।
এই আকরাম সাহেব, আপনি অভিযোগগুলো লিখলেন তো?
জি বলেন। জি স্যার বলেন।
আপনার ওনার অভিযোগগুলো লিখে নিন।
স্যার খুব গুরুত্ব সহকারে বিষয়টা দেখবেন স্যার।
হ্যাঁ, আপনি অবশ্যই ন্যায় বিচার পাবেন।
শুধু আমার মেয়ে কি না, আমার মেয়ের মতো অনেক মেয়েকে এরকম করে স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি অভিযোগ রাখেন।
জি ছেলেটার নামটা বলেন।
ঋষি
বাবার নাম বলেন।
সুজাব খান।
গ্রাম?
শেখ জেলা,
পোস্ট অফিস?
কদম জেলা,
থানা?
লালপুর।
ছেলেটাকে কোন টাইমে গেলে পাওয়া যাবে?
স্যার স্কুল সময় গেলে পাবেন স্যার।
স্কুল টাইমে?
জি স্যার।
আপনার মোবাইল নাম্বার আছে?
জি স্যার।
জি বলেন।
0171।
এখানে একটা সই করেন, এই জায়গাটা। আপনারও একটা সই লাগবে।
আচ্ছা মামনি, তোমার আব্বু যে অভিযোগটা করলো এটা সত্য তো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। শাকেরা,
জি স্যার।
আপনি ওই মেয়ের সাথে আগামীকাল ওই পটে ছাত্রী হিসাবে থাকবেন, আর কড়া নজর রাখবেন।
জি জি ইয়েস।
আপনার কোনো ভয় নাই, আমি এবং আকরাম সাহেব দুজনেই আপনার সাথে থাকবো।
জি ওকে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আপনারা আসেন, আমরা কালকে সকাল 10টার দিকে যথাসময় পৌঁছে যাব।
জি স্যার। স্কুল আওয়ারে আপনার ওই যে স্কুলের পাশে দেখবেন একটা বট গাছ আছে, ওরা ওই বট গাছের কাছেই আড্ডা দেয় স্যার।
আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে আমরা আসতেছি, আপনাকে ফোন করে ডেকে নেব।
ওকে স্যার, আসি স্যার।
ওকে।
ঠিক আছে, আসবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসো মা।
ওই যে ম্যাডাম,
কোন ছেলেটা?
ওই যে ফর্সা করে চুল বড় বড়, ওইটা।
ও আচ্ছা ঠিক আছে, চলো।
দোস্ত, এলাকার তো নতুন মালের আমদানি হয়েছে।
হ্যাঁ তাই তো দেখিছি রে, কে মালিক তো আগে দেখিনি কখনো। ওগো সুন্দরী,
তোদের বাসায় কি মা বোন নাই?
সবাই যদি মা বোনই হবে তাহলে প্রেম করবো কার সাথে, আর বউটা হবে কে? হ্যাঁ
পুরাতন ডায়লগ বাদ দে, নতুন ডায়লগ বল। অফিসার,
এই পাইছিসটা কি? প্রতিদিন স্কুলের ছেলে মেয়েদের জ্বালাস, তোর বিষয়টা কি বলতো দেখি?
স্যার আমি জ্বালাই না তো
তুই জ্বালাসনি, অভিযোগটি কি এমনি করছে? তোর বিরুদ্ধে লিখিত অভিযোগটা কি এমনি হয়েছে?
স্যার, আমি আমি আমার ভুল হয় স্যার, আমি আর জীবনে কোনোদিন করবো না স্যার, প্লিজ স্যার।
ভুল ক্ষমা এটা তো আমাদের বিষয় না, এটা করবে আদালত। চল চল।
স্যার আমাকে ছেড়ে দিন স্যার, স্যার আমাকে ছেড়ে দিন স্যার, স্যার স্যার প্লিজ।
বন্ধু কেমন আছিস তুই?
বন্ধু ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ বন্ধু ভালো আছি, কিন্তু তুই এতদিন ছিলি না বন্ধু, এই জন্য কোনো ধান্দাও করতে পারিনি, কোনো ইনকামও করতে পারিনি। এই যে তুই আজকে বাড়ালু, আজ থেকে ধান্দা ইনকাম সব হবি। আর তোর জন্য একটা ফুলের মালাও আনতে পারিনি বন্ধু, বুঝলু, শুধু একটা ফুলই আনতে পারিছি।
আস, তোমাকে অসংখ্য ধন্যবাদ ফুলটা দেওয়ার জন্য। কিন্তু বিষয় হচ্ছে কি, আমি 3 মাস অনেক শিক্ষা নিয়ে এসেছি তোমাদের জন্য। আমরা যেগুলো করে এসেছি এগুলো আসলে এটা কোনো জীবন না, এটা শুধু লাঞ্ছনা এবং আফসোস, ঠিক আছে? এখন থেকে আমরা ভালো হয়ে যাব, দিনের পথে চলবো। তাতে যদি বন্ধুত্ব তোমাদের সাথে না থাকে না থাকবে, কিন্তু আমি আর ওসব কাজের মধ্যে থাকবো না, এটা আমি সিদ্ধান্ত নিয়েছি। এবং তোমরাও ভালো হয়ে যাও। আমরা যুব সমাজ যদি ভালো না হয় তাহলে দেশটা গড়বে কে বলো? আজ বাদে কাল আমরাই তো দেশের হাল ধরবো, তাই না? তো আজকে থেকে তোমাদের কাছে আমার আহ্বান, তোমরা আলোর পথে এসো, আল্লাহর দেখানো পথে চলো, সামাজিকতা মেনটেন করো এবং সকলকে সম্মান করো, বড়দের শ্রদ্ধা এবং ছোটদের স্নেহ, এবং আমাদের বয়সী, আমাদের বোনের বয়সী যারা আছে তাদেরকে আমরা খুবই সুন্দর চোখে দেখব। তাদেরকে আমরা এতদিন যে অন্যায় করেছি তাদের সাথে, তাদের চোখের মূল্য কোনো আমরা দিতে পারবো না, ঠিক আছে? তাই এখন থেকে এগুলো আমরা প্রতিরোধ করব। তোমরা আমার বন্ধু, তোমাদের আমি ভালো চাই, তোমরা আর এগুলো করো না।
বন্ধু তাহলে চ এখন বাসায় যাই, বাসায় যা পরে আলোচনা করবো নি।
চলো যাই, বাসাতে যাই, তারপরে তোমাদের সাথে কথা হবে।
আচ্ছা।
সালামু আলাইকুম নানা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
ভালো আছি, তুই কেমন আছিস রে?
জি আমিও ভালো আছি।
কবে বের হল তুই?
এ তো না না, আপনাদের দোয়ায় 2 দিন আগে বের হয়েছি।
জেল থেকে কি শিক্ষা করে আসলি?
কি বলবো না না, শিক্ষা পেয়েছি, জীবনের শিক্ষা একটা নিয়ে আসলাম।
তুই তো অনেক কিছু শিখছিস।
রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ।
এখন তাহলে চুল টুল কেটে মানুষের মতো মানুষ হওয়া।
জি না না, আপনারা দোয়া করবেন, আমি অতি বিলম্বে আমার চুল এবং আমার বাহ্যিক যে রূপটা পরিবর্তন করে আপনাদের মনোপ্রত সমাজপ্রত যাতে সবাই ভালো বলে সেভাবে করার চেষ্টা করতেছি না না। আচ্ছা না না, তাহলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকিস।
আসসালামু আলাইকুম। আচ্ছা না না।